সকালবেলা ঘুম থেকে উঠে পুজো সারতে সারতেই বাড়িতে দুজনেই বলে উঠল, মানে আমার কর্তামশাই আর ছেলে, জানো আজকে তোমাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাব। কিছুতেই জিজ্ঞেস করছি, কিছুতেই বলছে না। তবে জানো তো, আমার না সকালবেলা পুজো করে এরকমভাবেই টুকটাক কাজ করতে করতে কিভাবে দিনটা চলে যাচ্ছে, যদিও শীতকালের বেলা আমি না বুঝেই উঠতে পারছি না। সারা দিনের কাজকর্ম সারতে সারতেই কখন বিকেল হয়ে যাচ্ছে। আর এটা আমার দুপুরবেলার লাঞ্চের মেনু ছিল। আসলে বাড়িতে কেউ থাকলে লাঞ্চের আয়োজনগুলো একটুখানি স্পেশাল হয়, তাই না? তবে আমি সেদিন না চিকেন করিনি জানো তো, বা মাটনও করিনি, তবে করেছিলাম একটু শুটকি মাছ। তোমরা কি কেউ খাও? আমরা কিন্তু ওপার বাংলার মানুষ তো, তাই বা বিয়ের আগেও আমি খেয়েছি, তারপর শ্বশুরবাড়িতে এসেও কিন্তু খেয়েছি, তাই খুব ভালোবাসি। যাই হোক, কোথায় গিয়েছি তোমরা কি ধরতে পারছো? হয়তো ধরতেই পারছো, একদম ঠিক ধরেছ, হস্তশিল্প মেলা। বিশ্বাস করো, আমি অনেক মেলায় ঘুরি বা অনেক মেলায় যাই, কিন্তু হস্তশিল্প মেলা আমার এত প্রিয়, এত প্রিয়, আমি না বলে বোঝাতে পারবো না। প্রচুর লোক হয়েছিল। আসলে দিনটা তো রবিবার সন্ধে, আর প্রত্যেকেরই অবসর, সুন্দর মুহূর্ত কাটানো প্রিয়জনদের সাথে, তাই না বলো? আমার তো ভীষণ ভালো লাগে জানো তো, বাড়ির মানুষদের সাথে এরকম একটা সুন্দর মেলা বা বন্ধুদের সাথেও বেশ মন্দ হয় না। আর কি না পাওয়া যায়। সকল এই শিল্পীদেরকে আমি কুর্নিশ জানাই, তাদের এত সুন্দর হাতের কাজ, আমি কোনটা নেব আর কোনটা নেব না। জানো, প্রচুর জিনিস কিনেছি। কর্তামশাই বলছে একদিনেই কি সব কিনলে হবে, তুমি তো আরও কয়েকবার আসবে আমি জানি। এই কুর্তিগুলো দেখছিলাম জানো তো, আজরাকের কুর্তিগুলো একদম সুতির, পরে না বেশ আরাম হয়, শীতকালেই বলো আর গরমকালে তো আরাম হয়ই। তারপর ঘর সাজানোর পসরা। আমি না ঘর সাজাতে খুব ভালোবাসি জানো। আরও এই ভিডিও করতে করতে, মানে এই ব্লগিং করতে করতে কোথাও যেন নেশাটা মাত্রাতিরিক্ত হয়ে যাচ্ছে। অনলাইনে যেটাই স্পেশাল দেখি সেটাই মানে ভালো লাগে যেটা চোখে, সেটাই কিনে নিই। আর তারপর তো এরকম মেলায় এক্সপ্লোর করতে করতে ভালো লাগার জিনিসগুলো। এই চুলের এই কাঁটাগুলো আমার ভীষণ পছন্দের। আসলে যেহেতু চুলটা একটু বড়, খোপা করতে গেলে বেশ সুবিধে হয়। তবে প্রচুর জিনিস, তোমরা কিন্তু যেও, প্রত্যেক দিন হয় সকাল 11টা থেকে রাত্রি 8:30। আমার তো ভীষণ ভালো লাগে, মনে হয় প্রতিদিন যাই, কিছু কিনি আর না কিনি। তোমরাও ভালো থেকো।